Tinea versicolor বা ছুলি এই গরমে এবং ভ্যাপসা পরিবেশের একটা কমন সমস্যা। প্রতি 10 জনের মধ্যে 4-5 জনেরই এখন বর্তমানে ছুলির সমস্যা রয়েছে। গরমে এটা এতটাই বেড়ে যায় যে অসহ্যকর মনে হয়। বছরের অন্য সময় তত একটা দেখা যায় না। ছুলি ফাঙ্গাস বা ছত্রাক জাতীয় এক ধরনের skin ডিজিজ। এটা গরমে চুলকায় এবং দেখতে খারাপ দেখা ছাড়া ছুলি আমাদের শরীরে তেমন কোনো ক্ষতি করে না। ছুলি সাধারণত পিঠে, কাঁধে, গলায় এবং মুখে হয়ে থাকে। আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, dr's hesel আপনাকে স্বাগত। ছুলির জন্য বাজারে বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু, ওয়েনমেন্ট, লোশন আছে, কিন্তু আপনি যেহেতু dr's hesel এসেছেন, তার মানে আপনিও আমার মতো হোম রেমেডি লাভার। তো চলুন ছুলির দুটি সহজ এবং কার্যকরী হোম রেমেডি বানিয়ে ফেলি। ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। প্রতিনিয়ত হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও সবার আগে পেতে বেল আইকনে প্রেস করে রাখুন। প্রথম রেমেডি, এর জন্য আমাদের লাগবে একটা লেবু আর চিনি। লেবুকে এভাবে রেগুলার কাট করে কেটে নিচ্ছি। তারপর এর উপরে চিনি ছিটিয়ে নিব। তারপরে লেবুর টুকরোকে আক্রান্ত স্থানে ম্যাসাজ করে 10 মিনিটের মতো রেখে দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে কয়েকদিন করে দেখুন, দেখবেন যে ছুলি কমতে শুরু করেছে। আর যদি কারো স্ক্রাবিং করতে যে স্কিনে ইরিটেশন হয়, তো সেই ক্ষেত্রে আপনি চিনিটা বাদ দিয়ে শুধু লেবুর রস আক্রান্ত স্থানে 10 থেকে 20 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবেন। 2nd Remedy, এই রেমেডিটি বানাতে আমি এখানে নিচ্ছি 1 চামচ খাবারের সোডা। আপনি আপনার অবস্থা অনুযায়ী কম বেশি করতে পারেন। আপনার যদি বেশি প্রয়োজন হয় সোডার পরিমাণ বাড়িয়ে দিবেন। তারপর খাবারের সোডার সাথে পানি মিশিয়ে একটা পেস্ট করে নিব। খেয়াল রাখবেন পেস্টটা যেন বেশি রানি না হয়, এরকম হবে যাতে করে আক্রান্ত স্থানে এটা এভাবে লেগে থাকে। খাবারের সোডা ছত্রাক জাতীয় সংক্রমণকে প্রতিরোধ করে, তাই ছুলি কিন্তু আর নতুন করে ছড়াতে পারবে না এবং আগেরগুলো কমতে শুরু করবে। এই রেমেডিগুলোর যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারবেন, তবে বেস্ট হচ্ছে আপনি প্রথম 7 দিন একটা রেমেডি ফলো করলেন, পরের 7 দিন আবার অন্য আরেকটা করেন। এভাবে কিছুদিন ব্যবহার করুন, দেখবেন ইস্ট সংক্রমণ করতে না পারায় ছুলি কিন্তু কমে যাচ্ছে।
আর সাথে এই কয়েকটা রুলস ফলো করতে হবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। skin যেন কখনোই ঘাম এবং স্যাঁতসেঁতে না থাকে বেশি সময় ধরে। গোসল করবেন প্রতিদিন, কারণ ঘাম এবং স্যাঁতসেঁতে পরিবেশে ইস্টটা কিন্তু সংক্রমণ খুব দ্রুত করে। পুষ্টিকর খাবার খেতে হবে। খাবারের তালিকায় যেন প্রতিদিন ভিটামিন এবং মিনারেলসের চাহিদাই যেন প্রতিদিন একটা প্রতিদিন পূরণ হয় সেদিকে খেয়াল রাখবেন। অনেক সময় আমরা ওজন কমানোর জন্য যখন ক্র্যাশ ডায়েট করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিটামিন এবং মিনারেলের চাহিদা অনেকটাই পূরণ হয় না, তাই তখনও কিন্তু ছুলি হতে পারে আপনার স্কিনে। আর দিনে 8 থেকে 9 গ্লাস পানি অবশ্যই খেতে হবে। এই রুলসগুলো ফলো করতে হবে, কারণ যে ইস্ট থেকে টিনিয়া ভার্সিকুলারটা হচ্ছে সেই ইস্টটা কিন্তু প্রাকৃতিকভাবে আমাদের স্কিনে থাকে। আর গরম, ঘাম, অপরিচ্ছন্নতা, ভিটামিন এবং মিনারেলসের যখন ঘাটতি থাকে তখন কিন্তু এই ইস্টটা ওভারগ্রোথ করে। আর ইস্টটা যখন ওভারগ্রোথ করে তখনই আমাদের স্কিনে ছুলির মতো প্যাচ তৈরি হয়। তাই এই রেমেডি অ্যাপ্লিকেশনের পাশাপাশি খাবার দাবার, পর্যাপ্ত পরিমাণে পানি, গরম, ঘাম এবং স্যাঁতসেঁতে অবস্থা থেকে স্কিনকে বাঁচিয়ে রাখতে হবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও সবার আগে পেতে বেল আইকনে প্রেস করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।